শুভ সন্ধা, সবাই কেমন আছো, কি করো? কে কে ফ্রি আছো চলে আসো লাইভে। প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য। কে কোথায় আছো চলে আসো, ঠিক আছে? জয়েন করো, লাইভের মধ্যে জয়েন করো। ভালোবাসা দিলে ভালোবাসা পাবা। এখানে ভালোবাসা টাকা দিয়ে বিক্রি হয় না, মুখের কথা দিয়ে বিক্রি হয়। চলে আসো, কে কোথায় আছো ফ্রি থাকলে জয়েন করো, কমেন্ট করে জানাও কে কোথায় আছো, ঠিক আছে? কে কোথায় আছো চলে আসো, কে কোথায় আছো কি করো জয়েন করো। শুভ সন্ধা। এই টাইমে সবাই ফ্রি থাকার কথা। হুম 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 হুম। আমার ভাই বন্ধুরা কে কোথায় আছো চলে আসো। হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। সবাই কোথায় চলে আসো, লাইভে জয়েন করো। কে কোথা থেকে দেখতেছো আমার ভালোবাসার মানুষগুলা? তোমাদেরকে বারবার বলতেছি একজনকে একজন সাপোর্ট করো, ঠিক আছে? তোমরা শুনতেছো না। একজনকে একজন সাপোর্ট করলেই খুব দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব, বুঝছো? তো কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও। চলে আসো সবাই, দেরি না করে চলে আসো।
$10 তো 40।
হে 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 লা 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 ये दिल आशिकाना ये दिल तुमको
ইন্ডিয়া 30 টাকা। খালি $10 ইন্ডিয়া 30 ইয়া
ना हो ये दिल।
ইন্ডিয়া 30।
কে কোথায় থেকে দেখতেছো
কেজি হিসাবে।
কমেন্ট করে জানাও। সো সবার জন্য বসে আছি, ওয়েট করতেছি। সবাই কোথায়? তোমরা কি নাস্তা করতেছো? নাস্তা করছো? এখন তো তোমাদের দিনের সভা হয়নি, 9টা বাজে। সো কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও। আসছে একটা ভাই চলে গেছে রাগ করে। রাগ করো না মনের মানুষ, মাফ করে দাও আমারে, মনেরই মন্দির থেকে ভালোবাসি তোমারে।
রাগ করার জায়গা না, এটা ভালোবাসা দেওয়ার জায়গা। সবাই চলে আসো ভালোবাসা দেওয়ার জন্য। আর কে কোথা থেকে দেখতেছো, সাউন্ড শোনা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে, কমেন্ট করে জানাও কে দেখতেছো কোথায় থেকে। প্রতিদিনের মতো চলে আসে লাইভে তোমাদের সাথে কথা বলার জন্য, শেয়ার করার জন্য সব কিছু। আমার প্রবাসী ভাইয়েরা আছে নাকি এখানে, কমেন্ট করে জানাও। সাউন্ড কি শোনা যাচ্ছে প্রিয় ভাইয়েরা? কথা কি বুঝতেছো? কথা বুঝলে এখানে কমেন্ট করে জানাও, কথা কি বোঝা যাচ্ছে, সাউন্ড কি শোনা যাচ্ছে? আর কে কোথা থেকে দেখতেছো?
আছি আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার শুভাকাঙ্ক্ষীরা তোমরা কোথায়? কথা কি শোনা যায়? এটা কমেন্ট করো, কথা কি শোনা যাচ্ছে প্রিয় ভাই?
না না, আলহামদুলিল্লাহ। খবরের সমস্যা হয়েছে তো এই খবরে আমি তো যে কোনো সময় উড়ে দেয় মনে করেন উড়ে উড়ে কথার জন্য তেমন কোনো সমস্যা টমস্যা না, কারণ উড়ে দিলে তো উঠবে, এখন মনে করেন লাগাইলে কাগজে
হুম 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 কথা কি শোনা যাচ্ছে?
সমস্যা
একটা একটা করে লাভ রেখেছো তো আইডির মধ্যে একটা একটা করে লাভ করো, ঠিক আছে? একটা লাইক দাও, একটা লাইক দাও, যে দেখতেছো সে একটা লাইক দাও।
এগুলো মনে করেন
Click me, click click.
ব্যাংকে ব্যাংকে সরানো ব্যাংকে না টাকা
আর কমেন্ট করে জানাও কোথা থেকে দেখতেছো, কথা কি শোনা যাচ্ছে, কমেন্ট করে জানাও, ঠিক আছে?
যে সময় উঠে যে সময় কি যায় বা ইয়ে লাগে তারা কোনো উঠে উঠে লাগে না।
কথা কি শোনা যাচ্ছে? আমার শুভাকাঙ্ক্ষীরা আপনার উপর বসে থাকলে তো হবে না, কথা বলতে হবে। কালকে একটা আপু বলছিল তার আইডি ঘুরে আসার জন্য, সো তাকে বলছিলাম আমার আইডির মধ্যে একটা কমেন্ট করার জন্য। সো আমি অনেক খোঁজ করছি, তাকে পাইনি।
তুই হাতটা দিলে
তো নেক্সট আরেকটা আপু আসছে, বলছে ভাইয়া আমাকে ভালোবাসা দিয়ে আসছে, সাথে সাথে তাকে ভালোবাসা দিয়ে আসছি।
শালার শালা তোরে হেদিন হাসতে দিছি লই গেছি আয় আর ইচ্ছা করে লইতে
আরেকটা ভাইয়া বলছে আমাকে ভালোবাসা দিয়েছেন, তাকেও দিয়ে আসছি, ঠিক আছে? ভালোবাসার জন্য বসে আছি, এভরিথিং।
হ্যাঁ
তোমরা যদি ভালোবাসা পেতে হও কমেন্ট করো। আর এটা কে জানি না, সো আরবি বলে কে হাল, কেমন আছো তুমি?
হাসতে দাম 60 টাকা, 60 টাকা
কেবল হাল মোহাম্মদ, ইয়া মোহাম্মদ اسمع لا ما يسمع.
একটা লই গেছো না হবে, লই গেছো না হবে তোরা একটা দিছি না লইছো না তুমি একটা কিনে
হ্যালো, হুম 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 হুম
গরম কফি আছে না, এটা কিনে উঠবে না।
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? হাই, কথা শুনতেছি?
60 উঠে আছে আল্লাহ করে আল্লাহ।
সামান, কথা শোনা যাচ্ছে, আপনি কি শুনতে পাচ্ছেন? কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। একদম কথা শোনা যাচ্ছে ক্লিয়ারভাবে? তো সো আসেন আমরা পরিচিত হই। আসলে পরিচিত তো প্রচারে প্রসার, ঠিক আছে? পরিচিত না হলে বুঝবো কীভাবে কি কোথা থেকে দেখতেছেন। এটা হচ্ছে ভালোবাসার প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে একজনের সহযোগিতা ছাড়া কখনো উঠা যাবে না, ঠিক আছে? আর কারো কিছু যদি জানতে হয় আমি বলবো একদম সরাসরি কিভাবে কি করতে হয় বলবো। ইউসুফ আইমানা ঘাদা
হাতে আছে কিছু লাগবে
गांडू क्या होगा, क्या बात रे, क्यों ऐसा बात रे, क्यों ऐसा बताते हैं? كيف حالك يا محمد؟ طيبين، شو أخبارك؟ كيف أنت؟ كويس؟ طيب مية مية। गांडू नहीं है भाई, कैसा है आप? ठीक है। সো কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো। আমার 7টা মানুষের এখন 7 জন দেখতেছে। في شوف سفر نفر بس ما في كلام محمد انت كلام اسمع نفرات طيبين أهلين في 4 نفر فوق تحت فوق تحت ايش هذا؟ সবাই নিচে নামতেছে আর উপরে উঠতেছে, এটা কেন? সামান সামান হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখতেছেন? ইউসুফ ইমান ভাইয়া কেফ হালেক, ভাইয়া তুমি কেমন আছো? কোথা থেকে দেখতেছো জানো? হুম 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 তিনজন মানুষ দেখতেছে। তো কার কার কোনো প্রবলেম হচ্ছে আমাকে বলবা, আমি যতটুকু পারি তোমাদেরকে সাজেশন দেবো, ঠিক আছে? অলরেডি তোমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য বসে আছি, তোমরা নিচ্ছ না কেন ভালোবাসা? আর কে কোথা থেকে দেখতেছো? আমি সৌদি আরব থেকে বলতেছি, তোমরা কোথা থেকে বলতেছো জানাবা। তোমরা কোথা থেকে দেখতেছো? ইয়া মোহাম্মদ কে হালাক انت ليش ما في كلام؟ لازم كلام يعني صح لا ما في صح। সবাই লাইক করো, উপরের মধ্যে সবাই লাইক করো, ঠিক আছে? উপরে লাইক বাটনে সবাই একটা একটা লাইক করো, সবাই লাইক করো প্লিজ, সবাই লাইক করো। আর কে কোথায় দেখতেছো জানো? লাইভ দেখলে হবে না, কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্ট করলে ভালোবাসা বাড়ে, কমেন্ট করে জানাতে হবে। তোমাদের ভালোবাসার জন্য অলরেডি বসে আছি সবসময়, তোমরা কেন ভালোবাসা নিচ্ছ না? আর আমার শুভাকাঙ্ক্ষী কে কে দেখতেছেন বাংলাদেশ থেকে বা কলকাতা থেকে, ইন্ডিয়া কলকাতা থেকে কে কে দেখতেছেন জানাবেন। ভালোবাসি বড় ভালোবাসি, এর বেশি ভালোবাসা যায় না, ও আমার প্রাণ পাখি ময়না, রাত যত ভোরে থাক আধার কালো, আলোকিত হতে চাই তোমার আলো يا محمود كيف حالك؟ بس هذا كلام اكتب لازم انجليزي <laughs> لازم بانجلا، بس عربي عربي كلام فهم، بس اكتب ما يفهم. كيف حالك انت؟ طيب، شو اخبارك؟ كيف لون؟ كيف طيب؟ اسخ طيب انت كيف؟ ماما بابا كله. Just send. Yes، الحمد لله. انت كيف حالك؟ بس اكتب انجليزي بانجلا، بس اكتب ما يفهم لي، لكن كلام كله فهم. مشكل هذا. يا محمد انت وين؟ انا في مكة، انت في سعودية؟ لا مكان ثاني؟ لا بلاد. وين موجود؟ تعال تعال، كله نفر، تعال تعال، لازم كلم يعني. هي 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 لا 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 لا. আচ্ছা, কে কে দেখতেছো, কোথা থেকে দেখতেছো জানো? সামি সামি كيف حالك انت؟ طيب مية مية. سامي هذا وين مكان شفته؟ في السعودية لا مكان ثاني؟ والله بس كله فاهم لي، بس أنا عربي أكتب ما يفهم، لازم إنجليزي كويس. في من موجود ثاني؟ أنت في كويس إن شاء الله، الحمد لله. سوي دعاء إن شاء الله يجي أنت بركة سامي. أنت في ماما بابا كله هرمة سوي كويس صح؟ الحمد لله. لازم أنت تسوي بركة، يجي رزق زيادة. سعودي جود، مية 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 مية. ما شاء الله ما شاء الله. أنا في سعودية مكة، بس تكلمت ما يفهم، اكتب ما يفهم، مشكل هذا. <laughs> في تاني نفر من ايش من موجود؟ في نفر تاني؟ تعال. سوي بلاد اتصالاتي. هلو هلو হ্যালো, কই আম্মা আছে? দাও আম্মারে। সালামু আলাইকুম। সালামু আলাইকুম মামা। সালামু আলাইকুম। হুম, ওরে বাবা বাবা, কেমন আছো তুমি? কেমন আছো সাজিম পাপ্পা? এই তো আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আম্মা?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হুম। আমার মোবাইলে কারাগারি করেন আবার আপনার সাথে। মোবাইলে কান্দা শুধু গরম কেরকম? গরম পরে, গরম কেরম পরে? হুম। গরম কেরম পরে আম্মা? খাইছি, দুপুরে ভাত খাইছি না, এরপর নাস্তা করছি, ভাত খাই আসছি। রুটি, কলা, বন, কফি, চা এগুলো আর কি। ভাত খাইছি মুরগের গোস্ত আর সবজি, ডিম ফ্রাই। আছে আলহামদুলিল্লাহ, চলে কাজ। তো কি হলো, শরীর ভালো আছে নি? শরীর ভালো আছে? হুম। গলা টলা বসে গেছে তো, এখন তো একটু মনে ভালো হয়েছে লাগে। কাশানি কমে নাইনি? কাশানি কমে নাই? হুম। না, তুই কান দেখা, মনি কান দেখা, মনি কান দেখা। কথা কইতে না। হুম। খারাপ তো, ওষুধ দাবা আসেনি সব? হুম। কারণ আসেনি? কারণ তো কম থাকে যা আর আইয়ে গরমকাল। হুম। আহ, সবাই কেমন আছো? আমি একটু বাড়িতে কথা বলতেছি, সরি। সো আমি আম্মুর সাথে কথা না বললে ভালো লাগে না। সো তোমরা কি করো? সবাই আম্মুর সাথে কথা বলবে, মাকে সময় দিবে, ঠিক আছে? মা হচ্ছে দুনিয়ার জান্নাত, মা ছাড়া দুনিয়াতে কেউ নাই, ঠিক আছে? মায়ের ভালোবাসা হচ্ছে অতুলনীয়, বুঝছো? মায়ের ভালোবাসা হচ্ছে অতুলনীয়। পৃথিবীর সমস্ত ভালোবাসা একদিকে, মায়ের ভালোবাসা আরেকদিকে, বুঝছো? তো সো সবাই মায়ের সাথে কথা বলবা, মাকে সম্মান দিবে। যে যেখানে আসো, বাইরে থাকো, দেশে থাকো, মায়ের সাথে বেয়াদবি করতে পারবে না, ঠিক আছে? সো মায়ের হচ্ছে তোমার জান্নাত, বুঝছো? তুমি মাকে ভালোবাসবা, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে।
কথা বোঝা যাচ্ছে না? আর কে দেখতেছো, কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও। আম্মা আটকে গেল কেন? কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করে জানাও, ঠিক আছে? সবাই মাকে ভালোবাসবা। সবচেয়ে কষ্টকর মুহূর্ত কি জানো? নিজের চোখের সামনে মা বাবাকে বৃদ্ধ হতে দেখা। এটা হচ্ছে কষ্ট মুহূর্ত, আর কিছু নেই। যাদের মা আছে তারা হয়তো এখনো বোঝে না, মা চলে গেলে বুঝবা মা কি জিনিস, ঠিক আছে? পৃথিবীতে সবাই আপনার স্বার্থের পিছিয়ে ঘুরে, কিন্তু মা হচ্ছে বিনা স্বার্থ, সে আপনাকে বিনা স্বার্থে ভালোবাসে। তো কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। সামি ব্রো। হুম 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 হুম। কে আছো আমার শুভাকাঙ্ক্ষী, কোথা থেকে দেখতেছো প্লিজ ভাইয়া কমেন্ট করো, কোথা থেকে দেখতেছো, কোন জায়গা থেকে দেখতেছো প্লিজ কমেন্টে জানাবো আমাকে, কমেন্ট বক্সে জানাও কোথা থেকে দেখতেছো, কেমন আছো। যদি আমার কাছ থেকে ভালোবাসা পেতেছো, সাপোর্ট পেতেছো, ঠিক আছে, কমেন্ট করবা। আমার দিদি হোক, শুভাকাঙ্ক্ষী হোক, সবাই। চুপ করে বসে থাকলে হবে না। চার পাঁচজন আসে নামে উঠে, এটা কেমন রে ভাই? আয় না। হ্যালো, হ্যাঁ হ্যালো মোহাম্মদ, يا حبيبي كيف حالك؟ طيب شو اخبارك؟ كيف دنيا؟ انت في كويس مية مية؟ شلون؟ كيف طيب؟ بس محمد ما فهم الحمد لله انا انت كيف طيب؟ بس اخطب عربي ما فهم الحمد لله في انا كويس. انا هين كلام بلد ماما بابا، شوف ماما زنة لازم كلام ماما، ماما كويس الحمد لله. كل دنيا في مكان ثاني ماما في واحد مكان، لازم كله يحترم ماما. انا هين كلام بلد ماما، كيف ماما كويس؟ كله كويس. तू ही मेरा जन्नत मेरा। হুম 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 হুম।
এক আকাশে তারা তুই একা গনিস নে, গনতে দিচ্ছি তুই কিছুই মোরে, আর সব ভালো তুই। রাত পোহালে তুই। শুভকামনা রইল সবার জন্য, ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি, সবাই মনে এখন ব্যস্ত।